একটা পুরনো হাভেলি যেখানে লোকেরা তো যায় কিন্তু ফিরে আসে না। এটা কি কোনো ভূত নাকি মস্তিষ্কের কোনো খেলা? দাদা, লক্ষ্মী হাভেলিতে কিছু আছে নিশ্চয়। তিনজন গেছিল, একজন বলল ভূত দেখেছে, দ্বিতীয়জন বলল আওয়াজ এসছে, তৃতীয়জন দৌড়াতেই থাকলো। ভূত, ইন্টারেস্টিং, ভেরি ভেরি ইন্টারেস্টিং। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো আলিয়া ম্যাডাম ওখানে গেছিল, তারপর বদলে গেছে।
আলিয়া দিদি মানে?
এখন সে ভালো করে কারোর সাথে কথা বলে না, কখনো হাসে, কখনো দেওয়ালের সাথে কথা বলে। কালকে তো সে বলল আমি হাভেলির রানী। এটা কোনো ভূত নয়, টেকনোলজির খেলা। আর সেই টেকনোলজির পেছনে কোনো মাস্টার মাইন্ড লুকিয়ে আছে। টিম তৈরি হয়ে নাও, আমাদের এখনই লক্ষ্মী হাভেলি যেতে হবে। হাভেলির দরজা খুলে যায় এবং তার সাথেই খুলে যায় একটা রহস্য ভরা সফর। হাভেলিটা কি মেহুলকে স্বাগত জানাচ্ছে?
এই জায়গাটা তো কোনো হরর মুভির সেট মনে হচ্ছে।
স্যার, ইএমএফ স্ক্যানার অন করছি, রেডিয়েশন স্পাইক আসছে। এটা তো কোয়ান্টাম ইন্টারফারেন্স, এত বেশি কোনো ইলেকট্রনিক সোর্স ছাড়াই।
আমি হাভেলির রানী, আমার বিরিয়ানি চাই। আলিয়া দিদি,
এই আলিয়ার কি হয়েছে?
আমার বিরিয়ানি চাই, যাও বিরিয়ানি নিয়ে আসো। আমি হলাম হাভেলির রানী, আমাকে ছাড়া বিস্বাদ বিরিয়ানি।
স্যার, খিদেতে পাগল হয়ে গেছে।
আলিয়া দিদি তো ফুল টাইম ড্রামা ভূত হয়ে গেছে। জাদু জাদু জাদু, উড়ে যা তুই।
এই ব্রুমটা তো আমাকে ভোল্ডেমর্টের ব্যথা দিচ্ছে।
আয়, চলে আয়, চলে আয়, আমি হলাম হাভেলির রানী। স্যার, এটা ভূত নয়, আলিয়া দিদি অ্যাক্টিং করছে, অথবা তার কিছু একটা হয়ে গেছে।
সত্যি কি আলিয়ার মধ্যে কোনো ভূত ঢুকে গেছে, নাকি আলিয়া মজা করছে? সবাই কনফিউজ ছিল।
আমি সবচেয়ে উপরে আছি, এবার কেউ আমাকে ধরতে পারবে না।
স্যার, সে গেল, কিন্তু গেল কোথায়? আজ আমি আলিয়ার সাথে কোনো মস্তি করব না, আলিয়া খুব খতরনাক হয়ে গেছে।
মেহুল স্যার, আমার মনে হয় আলিয়া দিদি অন্য কারোর কন্ট্রোলে আছে। সিগন্যাল ইন্টারফারেন্স এখানে বেশ সিগন্যাল ইন্টারফারেন্স এখানে বেশ বেড়ে গেছে। আমার মনে হচ্ছে কোনো একটা ডিভাইস ইউজ হচ্ছে।
এটা তো কোনো ভূতের গল্প মনে হচ্ছে না, কোনো একটা রহস্য লুকিয়ে আছে এর পেছনে। সবাই আলিয়াকে খুঁজতে থাকে।
টিম আলিয়াকে তো পায় না, কিন্তু একটা অদ্ভুত আওয়াজ তাদের মনোযোগটাকে একটা পুরনো বইয়ের দেওয়ালের দিকে টানে। স্যার, এখানে সিগন্যাল পাচ্ছি, দেওয়ালের পেছনে কোনো একটা ক্যাভিটি ডিটেক্ট হচ্ছে। এই বুক সেলফটা ফেক মনে হচ্ছে, এর পিছনে কিছু একটা লুকিয়ে আছে। আমি এখানে একটা সিক্রেট দরজার জন্য বই দেখতে পেয়েছি, কিন্তু তোমরা কি দেখতে পারলে? বাকি সব বইগুলো কত নোংরা, কিন্তু এই বইটাকে দেখো, একদম পরিষ্কার। এটা কিভাবে সম্ভব?
স্বাগত জানাই, তোমরা এসেছো আমার রয়্যাল ডাইনিং রুমে, কিন্তু বিরিয়ানি পাবে না। দিদি, তুমি তো ফুল ড্রামা কুইন হয়ে গেছো।
আলিয়া, এবার আমাকে ভয় খাওয়াচ্ছ তুমি, মজা বন্ধ করো। সিগন্যাল এখান থেকেই আসছে। এই রুমটা একটা কন্ট্রোল সেন্টারের মতো লাগছে।
আলিয়াকে মনে হচ্ছে কেউ রিমোট দিয়ে কন্ট্রোল করছে।
এর অর্থ হলো আলিয়ার ফানি ডায়লগ তার অ্যাক্টিং নয়, একটা সিগন্যালের ফল। কিন্তু স্যার, সেই সিগন্যালে এত ড্রামা কে ভরে দিচ্ছিল? Biryani joke, moon walk, crown.
ওটা তো আলিয়া দিদির আসল স্টাইলের বোনাস প্যাক ছিল। ওয়েট, ওটা কি টেবিলে? আমি শুধু শুধু বুঝতে পারি না।
স্যার, আমি তো ইমোশনাল হয়ে গেলাম। ভূতেরাও ফুডি হয়।
দিদি তো স্পিড ইটিং চ্যাম্পিয়ন মনে হচ্ছে। দিদি চলে গেল, কোথায় গেল?
স্যার, এটা তো ফুল প্যারানর্মাল ম্যাট্রিক্স চলছে। আমাদেরকে আলিয়াকে খুঁজতেই হবে। এবার আমি জানি কোন জিনিস দিয়ে তাকে পাওয়া যাবে। তোমরা কি বলতে পারবে? সেটা হলো বিরিয়ানি। আলিয়া তো বিরিয়ানি ফ্যান হয়ে গেছে। স্যার, এই দেখুন, এটা পুরো একটা কন্ট্রোল রুম মনে হচ্ছে। হাভেলির প্রত্যেকটা কোণা রেকর্ড হচ্ছে এতে।
এটা তো ডাইনিং হল, আর এটা তো লাইব্রেরি। আমাদের সবার উপর নজর রাখা হচ্ছিল। এটা সিগন্যাল বুস্টার এবং ফ্রিকোয়েন্সি মডিউলেটর। কেউ আলিয়ার মস্তিষ্কে ডাইরেক্ট সিগন্যাল পাঠাচ্ছিল।
এটা তো অ্যাডভান্স নিউরাল টেক মনে হচ্ছে। এর জন্যে তো কোনো জিনিয়াস বা ক্রিমিনাল সায়েন্টিস্ট দরকার। এটা শুধু ভূতের চক্কর ছিল না, কেউ আমাদেরকে মেজে ঘোরাচ্ছিল। Welcome detectives, আশা করি তোমরা এসব এনজয় করছো। তুমি কে? তুমি কি আলিয়াকে কন্ট্রোল করেছো? আলিয়া আমার পাপেট ছিল, কিন্তু এটা শুধুমাত্র প্রথম ঘটনা। আসল খেলা এখন শুরু হবে।
আমাদেরকে আলিয়া দিদিকে ফিরিয়ে দাও।
আলিয়াকে চাই তাহলে খুঁজে বার করো। যদি তোমাদের মস্তিষ্ক এবং তীক্ষ্ণ হয় তাহলে খোঁজো তাকে। আমার মনে হচ্ছে এটা একটা পুরনো ভুলভুলাইয়া যেটা হাভেলির নিচে রয়েছে। একটা ভিলেন যে শুধুমাত্র ভূতের ভয় নয়, মস্তিষ্কের খেলাও খেলে। টিম কি তার পর্যন্ত পৌঁছাতে পারবে? টিম, আমাদেরকে এই মেজে এখনই নামতে হবে, আলিয়াকে ফিরিয়ে আনতে হবে। তোমরা কি রেডি? আজ থেকে ভূতেরাও লজিক্যাল আর্মিকে ভয় পাবে।
আলিয়া দিদিকে ফিরিয়ে আনি চলো।
কিন্তু বিরিয়ানি ছাড়া কিভাবে হবে?
আমি বাইরের থেকে বিরিয়ানি নিয়ে আসছি, আলিয়াকে তাড়াতাড়ি পাওয়া যাবে।
যেখানে আলিয়া গায়েব হয়েছিল সেই কামরার কোনায় ছিল একটা লুকোনো দরজা। টিম যখন সেই দরজাটা খোলে সেখানে ছিল একটা অন্ধকার ঘোরানো পেঁচানো রাস্তা, একটা মেজ।
এটা তো পুরো মেজ মনে হচ্ছে, কত রাস্তা আছে এখানে।
আমি মার্কিং চক ব্যবহার করছি, প্রত্যেকটা বাঁকে দাগ দেব।
এই মেজটা কেউ একটা ডিজাইন করেছিল কনফিউজ করার জন্য। আলিয়া কি এর মধ্যে ফেসে গেছিল? এই মেজটা আমার বিরিয়ানির রেসিপির মতোই ঘোরালো প্যাঁচালো, কিছুটা স্পাইসি এবং কনফিউজিং। আলিয়া দিদির হলোগ্রাম, অর্থাৎ কেউ তাকে কন্ট্রোল করছে।
সিগন্যালটা এই ডাইরেকশন দিয়ে আসছে, চলো। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা এই মেজ থেকে বাইরে যাচ্ছে? এ, বি, সি না ডি? ভাবো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এই রাস্তাটা মেজ থেকে বাইরে যাচ্ছে। সবাই সেই রাস্তা নিয়ে বাইরে চলে আসে। মেজ থেকে বেরোনো মাত্রই টিম পায় একটা লুকোনো কন্ট্রোল রুম। এই রুমটার মধ্যে ছিল সেই রহস্য যেটা লক্ষ্মী হাভেলির ভয়ের পিছনে লুকিয়েছিল। এটা তো সম্পূর্ণ সার্ভেলেন্স সেট আপ। হাভেলির প্রত্যেকটা কোনায় ক্যামেরা আছে। এই সিগন্যালটা সেটাই যেটা আলিয়াকে কন্ট্রোল করছিল। এটা ব্রেন ওয়েভকে কন্ট্রোল করার জন্য তৈরি। এটা কোনো র্যান্ডম হরর সেট আপ নয়, এটা সায়েন্টিফিকলি প্ল্যান্ড। কেউ আলিয়াকে এই মেশিন দিয়ে কন্ট্রোল করেছে।
এটা সেই সময় যখন আলিয়া দিদি বদলে গেছিল।
এই মিররটা তো একটা সিগন্যাল ট্রান্সমিটার, স্মার্ট মিররের মতো, যেটা মস্তিষ্কে প্রভাব ফেলে। কেউ সেই মিররটাকে ব্যবহার করেছে আলিয়ার মস্তিষ্কটাকে হ্যাক করার জন্য। Welcome detectives, তোমরা মেজ ক্লিয়ার করেছো, ইমপ্রেসিভ। কিন্তু আলিয়া আমার কাঠপুতুল হয়ে গেছে। তোমরা যতই চেষ্টা করে দাও, এই গেমটা আমার রুলে চলবে।
এটাকে
এই ফিডটার সোর্স ফিলিপিন্সের একটা ভলকানিক আইল্যান্ড থেকে আসছে। আমাদের এর সব গ্যাজেট এবং মেশিন ডিস্ট্রয় করতে হবে এবং আলিয়াকে আবার জ্ঞানে ফেরাতে হবে। আদি, এর সব সিগন্যাল ব্রেক করে দাও। হ্যাঁ স্যার।
হয়ে গেছে, আমি তার সব সিগন্যাল ক্লোজ করে দিয়েছি আর ডিটেকটিভ সোসাইটিকে ইনফর্ম করে দিয়েছি। ফিলিপিন্স টিম তার পিছনে আছে।
চলো এবার আলিয়াকে জ্ঞান ফেরায়।
আলিয়া দিদি, তুমি ঠিক আছো?
স্যার, আমি সিগন্যাল জ্যাম করে দিয়েছি, এখন কোনো কন্ট্রোল চলছে না। কিন্তু আলিয়া এখনও অদ্ভুত বিহেভ করছে।
আলিয়া দেখো, বিরিয়ানি নিয়ে এসেছি, কিন্তু অ্যাক্টিংটা বন্ধ করতে হবে, নইলে কিছুই পাবে না। হা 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 হা, তোমরা আমাকে আটকাতে পারবে না, আমি হলাম বিরিয়ানি কুইন।
স্যার, মনে হচ্ছে আলিয়া এবার পার্মানেন্টলি ঘোস্ট হয়ে গেছে, নাকি এটা সত্যিকারই ড্রামা?
আমরা জানি তুমি এখন অ্যাক্টিং করছো, সিগন্যাল বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বলো দিদি, নইলে সত্যি সত্যি বিরিয়ানি থেকে বনবাস হয়ে যাবে। হা হা হা, আরে পাস, মস্তি করছিলাম, তোমাদের রিয়াকশন দেখতে চাইছিলাম। আর বিরিয়ানির তো একটা অন্যই লেভেল আছে।
আমার মনে হলো ঘোস্ট হ্যাক হয়ে গেছে, কিন্তু এ তো ফুল টাইম এন্টারটেনার রয়েছে।
এবার বিরিয়ানি দাও।
এইবারের কেসটা শুধু ভূতের থেকে নয়, বিরিয়ানি দিয়ে সলভ হলো। ডিটেকটিভ মেহুলের টিম আবার জিতে গেল, বুদ্ধি, বন্ধুত্ব এবং বিরিয়ানির সাথে।